কি ব্যাপার, তুমি সাইকেল চালাচ্ছ না?
নিয়ে যাচ্ছি সাইকেলটাকে।
এমন করে তুই সাইকেলে বসো, সাইকেলে বসো, সাইকেল চালাও। একটু বসো দেখি কেমন পারো। ওই দেখ আবার হাওয়া দিচ্ছে, বল কি হাওয়া।
খাবো।
চালাও সাইকেল চালাও। ও মানে তুই সাইকেলে বসে নিজেই সাইকেলকে ঠেলবি? হ্যাঁ, আরে বাবা, আরে বাবা,
এই
এটা কি গেদ্দারি হচ্ছে, কি গেদ্দারি হচ্ছে। যা, সাইকেল ঝড়ে উল্টে গেছে। যা, এবার কি হবে, কি হবে?
সোদা।
আবার সোজা হয়ে গেছে, উল্টো। যা,
আমি কি করে সাইকেলটা ঠিক একদম
কি করে দিয়েছো, কি করেছো? যা, তোমার সাইকেলে কি হলো?
পড়ে গেল।
তুমি ফেলোনি, পড়ে গেছে,
এটা কি?
এটা হয়ে গেছে। যা যা যা, সাইকেল বলছি এবার আর পড়বই না। যা, ব্যাস হয়ে গেছে, এটা দফা রফা শেষ, শেষ, দফা রফা শেষ, শেষ। এবার একটু সাইকেলে বসে চালা দেখি কেমন পারিস। বস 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 বস, চালা দেখি কেমন পারিস সাইকেল চালা। এগো, সাইকেলে বস বস, প্যাডেলে পা তোল, প্যাডেলে পা তোল, প্যাডেলে পা তোল।
সাইকেলে।
তুই শুধু সাইকেলে ধাক্কা মারতে পারিস আর ফেলতে পারিস, সাইকেল চালাতে পারিস না। হায় রাম রাম রাম, বলে ছি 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 ছি, বলো
ঠিক।
ছি ছি।
ঠিক।